ইমি, এত মন দিয়ে কি দেখছো মা?
হ্যাঁ মা। মা, ওই যে সোমালিয়ার জলদস্যুরা আমাদের দেশে তেইশ জন নাবিককে জিম্মি করে রেখেছিল না, ওই নিউজটা দেখছি মা।
হুম। আর দেখো দেখো, একজন মা তার ছেলের জন্য ডাইনিং টেবিলে কত রকমারি জিনিস রান্না করে ছেলের অপেক্ষা করছে।
আহা,
কি খুশি তাদের মধ্যে, তাই না?
হ্যাঁ মা, দেখে অনেক মায়া লাগছে আমার।
হুম। অথচ আমার ছেলে দেখো কতদিন বিদেশে আছে, নিজেই যেন নিজেকে জিম্মি করে রেখেছে।
মা, একটু আগে আপনার ছেলে ফোন করেছিল, বলল যে অনেকদিন তো আপনাকে নিয়ে আমি গ্রামের বাড়িতে যাই না, যাতে আমরা দুজন যেয়ে একটু গ্রাম থেকে ঘুরে আসি।
হ্যাঁ মা, আমারও তো খুব ইচ্ছা করে।
চলেন না মা।
গ্রামের পরিবেশ কত ভালো লাগে, খোলামেলা বাতাসে চলাফেরা করতে, শরীর মনও তরতাজা থাকে, তাজা তাজা সবজি খাই, ভালোই লাগে। কিন্তু ইদানিং না আমার যেতে ইচ্ছা করে না।
কেন মা?
কারণ এই যে আমাদের পাড়া প্রতিবেশীরা, এরা গেলেই একই কথা বারবার বলে, আপনার ছেলে বিদেশে থাকে এত বছর, এত টাকা কামাই করে, এই যে বাড়িতে একটা টিন শেড, টিনের ঘর, এইটাকে একটা দালান তো করতে পারেন।
হ্যাঁ,
আর ঢাকা শহরে তো আপনাদের ফ্ল্যাট বাড়ি কিছুই করেননি, একটা কিছু করলেই তো পারেন ভাই, এত টাকা কি করবে আপনার ছেলে, করেন না কেন এগুলি? এগুলি কথা শুনতে ইচ্ছা করে বলো তো মা।
হ্যাঁ ঠিক আছে মা, আপনার ছেলেকে আমি ফোন করে বলবো।
না মা, এসব কিছু বলার দরকার নেই। আমার ছেলের উপরে আমার যথেষ্ট ভরসা বিশ্বাস আছে। আমি তোকে চিনি ভালো করে। ওর যখন সময় হবে, টাকা পয়সা হাতে আসবে, তখন সে এসব নিজেই করবে, কিচ্ছু বলতে হবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ মা। মায়ের বাসায় যাব, আপনি সুন্দর করে একটা আমার ফেভারিট একটা শাড়ি পরবেন, আর আমি পরবো আপনি যে আমাকে গিফট করেছিলেন জন্মদিনে ওই থ্রি পিসটা। ওকে, তাহলে আমরা রেডি হয়ে নিই।
আচ্ছা আচ্ছা। আমির, তুই?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, happy birthday to you.
Amir, আরে তোর তো আমেরিকা থাকার কথা, তুই এটা কার বাড়ি?
মা, বাড়িটা আমাদেরই। নিচে তুমি নাম ফলক দেখো নেই? বাবার নামে রেখেছি বাড়িটার নাম।
তাই?
মা, এই সব কিছু ওর প্ল্যান ছিল।
চলো মা, আসো, চলো।
আমি তো ভাবতেই পারছি না রে। আমির, তুইও না। আচ্ছা, এমন কি কেউ করে?
চলো মা, কেকটা কেটে ফেলি, চলো।
আচ্ছা।
এই নেন মা।